তো বন্ধুরা, আজ একদম সরাসরি তোমাদেরকে shyam vai আজ দেখাতে চলেছি। আর আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? রাসমেলা। তো চলো রাসমেলা যাচ্ছি একদম সরাসরি। আর ফাইনালি দেখতে পাচ্ছেন ঠান্ডার কিন্তু হালকা হালকা আমেজ বেড়েছে। তো সোমা কেমন লাগছে?
ভালো, খুব
খুব ভালো লাগছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন সাথে টুকটুকি আছে আর টিনা আছে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের সেই প্রিয় একদম ন্যাশনাল হাই রোড, একদম হলদা মোড় দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি একদম আপনাদেরকে একটা রাসের মেলার ভিডিও দেখানোর জন্য। অ্যাকচুয়ালি এই ভিডিওটা করতে যাচ্ছি কেন? ফেমাস হওয়ার জন্য, আমাকে চিনবে লোক, জানবে, সেই জন্যই আমি এই রাতের বেলা ছুটির দিন গুলো কিংবা ফাঁক টাইম কাজের দোকানের ফাঁকে সেই টাইমেগুলো গিয়ে ভিডিওগুলো বানিয়ে মানুষকে দেখাই, যাতে নিত্য নতুন জিনিসগুলো দেখে। তো চলুন আজকে আপনাদেরকে একটা নতুন রাসমেলা দেখাতে চলেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা যারা দেখছো, গিয়েই আমি নামটা বলবো, এই জায়গা থেকে এখনও নামটা বলছি না। তো ন্যাশনাল হাই রোড দিয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রাতের পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে, ভিউটা। আপনাদের কেমন লাগছে রাতের ভিউটা কিন্তু দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা কিন্তু আস্তে আস্তে একদম হাই রোড হয়ে অনেকটা যাওয়ার পর লোকালের দিকে ঢুকবো।
पब्लिक की डिमांड थी, इसलिए सुशोभन रीमिक्स को आना पड़ा।
এখনো কিন্তু ভিড় কমেনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কত লোক এসেছে এই জায়গায়। চলুন, দেখতে পাচ্ছেন একদম চলে এসেছে।
Put your fucking hands up!
চলো একদম
Remix.
চলো বন্ধুরা।